বাংলাদেশ চায় সার, রাশিয়ার আগ্রহ আমে। রাশিয়া থেকে ডিএপি অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট ও পটাশিয়াম সার আনতে চায় বাংলাদেশ। আর বাংলাদেশ থেকে আম নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে রাশিয়া। রাশিয়া থেকে সার আনতে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরের আগ্রহের কথা জানিয়েছে বাংলাদেশ। বুধবার কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুর রাজ্জাকের সঙ্গে সচিবালয়ে ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ভি মন্টিটস্কিকে দেখা করেন। সাক্ষাৎকালে দুই পক্ষ এই আগ্রহের কথা জানিয়েছে। রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎকালে কৃষিমন্ত্রী বলেন, দেশে কৃষকদের ডিএপি সার ব্যবহারের জন্য উৎসাহিত করা হচ্ছে। বর্তমান সরকার চার দফা সারের দাম কমিয়েছে। ডিএপির দাম নব্বই টাকা থেকে কমিয়ে কেজি প্রতি ষোলো টাকা করেছে। তিনি জানান, ফলে ডিএপি সারের ব্যবহার দিন দিন বাড়ছে। আমরা রাশিয়া থেকে ডিএপি ও পটাশিয়াম আমদানি করতে চাই এবং এ ব্যাপারে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করতে চাই। আলেকজান্ডার ভি মন্টিটস্কি বলেন, বাংলাদেশের আম অত্যন্ত সুস্বাদু ও উন্নত মানের। রাশিয়াতে এই আম রপ্তানির বিপুল সম্ভাবনা রয়েছে। আম নিতে রাশিয়ার আগ্রহ রয়েছে। বাংলাদেশের রোহিঙ্গা সমস্যার সমাধানেও রাশিয়ার প্রয়োজনীয় সহযোগিতা দেবে বলে জানান রাশিয়ার রাষ্ট্রদূত। দুই হাজার তেরো সাল থেকে জি টু জি ভিত্তিতে রাশিয়া থেকে বাংলাদেশ এমওপি সার আমদানি করছে। এই ব্যাপারে দুই দেশের মধ্যে একটি চুক্তিও হয়েছে। কৃষিমন্ত্রী বাংলাদেশ থেকে রাশিয়াকে আলু আমদানি বিষয়টি পুনরায় বিবেচনার অনুরোধ জানান। তিনি বলেন, দেশে এখন অনেক উন্নত মানের আলু উৎপাদিত হচ্ছে। আলুকে ব্যাকটেরিয়া মুক্ত ও নিরাপদ করতে বাংলাদেশ সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। রাশিয়া পুনরায় আলু আমদানি করতে পারে। আলুতে ব্রাউন রট রোগের উপস্থিতি শনাক্ত হওয়ায় দুই হাজার চোদ্দ সাল থেকে বাংলাদেশ থেকে আলু রপ্তানিতে রাশিয়া নিষেধাজ্ঞা আরোপ করে। রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার বি মন্টিটস্কি আলু আমদানি বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান। চাল আমদানি করলে কৃষকদের ধানের দাম কম পাওয়ার শঙ্কা আছে কিনা এমন প্রশ্নে কৃষিমন্ত্রী জানান, কৃষক অনেক বেশি দাম পেয়েছে, দাম পাচ্ছে, দাম একটা বেশি পাচ্ছে এই মুহূর্তে। এত দাম না পেলেও তারা খুশি থাকত, চালের দাম বরং বেশি আছে। কৃষিমন্ত্রী আরও বলেন, রাশিয়া বাংলাদেশ অকৃত্রিম বন্ধুরাষ্ট্র। স্বাধীনতা সংগ্রামের শুরু থেকেই রাশিয়ার সঙ্গে বাংলাদেশের গভীর সম্পর্ক বিদ্যমান। এই সম্পর্ক অটুট থাকবে।